সেখান থেকে সত্যি আপনি অস্ত্রগুলো তুলে নিয়ে এসে আমাদের নিয়ে রাখতে বলবেন।
দে মা আমার হাতে দুটো।
নমস্কার, খবর সবাই লাগাতে আর্মস অ্যাক্ট লাগে না, ওটা আপনার বড় দোষ। আমার মাথা ঠিকঠাক আছে। আপনি বুঝলেন না ম্যাডাম, এখন আর বার দেখা দেখে কাউকে ছাড় নেওয়া হয় না, ক্রাইম ডাটাবেসে তুলে নেওয়া হয়। আমরা কারো দিকে দেখেছেন? আইনের যত বড় হোক, লাঠি আগুন লাগলে লঙ্কা পড়বে। বুঝবেন যে আবার গোডাউনে বেআইনি অস্ত্রগুলো আমদানি করেছে অর্জুন। এগুলো আমদানি উনি বেরিয়ে আসবেন আর তার জায়গাটা ভরাট করবেন আপনি। আমি ভাবছি বলে দেবো যে ভোটে দাঁড়িয়ে যাতে আপনার নামটা দেয়। এবার আপনি ঠিক করুন যে আপনি কি করবেন। আপনি যেরকম বলবেন আমি ঠিক সেরকমই করবো। জানেন তো, আমি আমার মহিলা এমএলএদের
হুম, এটা ছড়া বল,
ভীষণ
ছড়া বল একটা।
কত বড় আসপর্ধা ভাবুন, আমাকে বলে কি নাকি আপনি স্বীকারোক্তি লিখেছেন যে ওই অস্ত্রগুলো আপনি আমদানি করেছেন।
মা কি খাচ্ছ তুমি?
তাহলে আপনি পার্টি প্রেসিডেন্ট ঘোষের ভাইকে ছেড়ে দেবেন।
কি খাচ্ছ?
আর ওই জায়গাটা আপনি ভরাট করবেন।
মরবে। তুমি করিস না, অরুণকে মারার কথা না ভেবে নিজেদের বাঁচার কথা ভাবতে হবে।
একটু দেবা?
কি করবে ও?
কলা গাছের মতন গলা থেকে কেটে ফেলবো। তার আগেই ওই সেটা তোর হাতে না করে।
হ্যাঁ,
গুলি
আর দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো?
আলু সিদ্ধ।
আর
ভাত নদী কাটবে টুটু।
আর রাত্রে কি দেখাবা?
আলু পটল।
আলু পটল।
হ্যাঁ, আলু সিদ্ধ বাটলে মাংস দিয়ে খেয়েছি।
আমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা কর। গাড়ি মারতে মধ্যে পাইনি। ওখানে আমার এজেন্ট আছে সালিম, আপনি ওর কাছে রাখার ব্যবস্থা করুন।
মা, তুমি স্কুলে যাও,
হ্যাঁ,
কি পড়াশুনো করো?
কালো গান্ধী।
কি পড়াশুনো করো?
এই সময় বিড়ালের রাস্তা
আরে
বিড়ালকেও অসময় রাস্তা কাটতে হয়, তার উপর অনেক দায়িত্ব দেওয়া আছে তো।
আরে স্কুল কতবার বলবো?
উম, আর ওই, উম, তুমি কি খেতে ভালোবাসো?
বিড়ালের আঁচড়টা একবার খেয়েছেন,
হ্যাঁ,
জুস
এর মধ্যেই
জুস।
বলবেন কি?
জুস খেতে ভালোবাসো?
কি ব্যাপার? গাড়িটা আটকালেন কেন?
আর মাংস খেতে ভালোবাসো?
স্যারকে অনেক দূর যেতে হবে।
মাংস।
কের মাংস?
গাড়ি করে ড্রাগস আর
খাসির মাংস।
তাই আর গাড়ি
আর মুরগির মাংস ভালোবাসো না?
যেতে দিতে পারবো না। আর একটা উল্টো পাল্টা কথা বললে জুতির উপর লম্বা করে দেবো তোমার।
তুমি মাংস কি দিয়ে খেতে ভালোবাসো?
লুচি।
লুচি। তুমি আমার তোমার বাবা লুচি আর মাংস নিয়ে আসবে এখন?
হ্যাঁ,
তা আমার তো দেবা তো।
দেবো দেবো।
আর তোমার মাথার চুলগুলো কোথায়?
পজিশনটা বলেছে ওরা।
দিদি নিয়ে এনে
দিদি নিয়ে এনেছে?
মতন মামুলি পুলিশ অফিসারকে আপনার
ও, তা তুমি কিছু বলনি
মারতে পারে
বলেছি না,
বলে ওই কাঁচা কাজটা করবেন,
কেন? তা তুমি চুলগুলো দিলে কেন?
নেতাদের চাকরিটা কাঁচা আর পুলিশেরটা পাকা।
তুই তো চুলি কাটতে হয় এখন, বর্ষা পড়ে, বর্ষাকাল পড়ে গেছে না।
ও ও বর্ষাকাল পড়ে গেছে তাই চুল কাটতে হয়?
বাদল ছোলা হয়ে যাবে।
হ্যাঁ,
ও, বর্ষাকালে চুল কাটে আর শীতকালে?
শীতকালে তো গরম পাখা থাকতে হয় না।
আপনি দেখছি মারামারি করবেন না।
উম, আর তোমার এই জামাটা কে কিন দিয়েছে?
দিদু।
দিদুন।
হ্যাঁ।
ও, বাহ, তোমার জামাটা খুব সুন্দর লাগছে। তো আমারে দেওয়া তো?
না।
কেন? তুমি আমার ভালোবাসো না?
ভালোবাসি, কিন্তু এই জামাটা তো তোমার হবে না।
তাহলে হবে।
না, দেখো কত একটু মানুষা।
হুম,
এবার এই আমার কাছে একটা গুলি আছে, আর এইগুলোতে বলবে এইগুলি তো কার বলো এবার।
এইগুলিটা কার?
এইগুলি তো আমার।
ও,
কেন তুমি নেবা?
না, আমারে দেবা?
দেবো।
হুম,
নাও তাহলে। না, সময় খাবা।
রসমালাই? রসমালাই তুমি খাও?
না, আমি খাই
রসমালাই তুমি ভালোবাসো না?
না।
তাহলে তুমি কি মিষ্টি খেতে ভালোবাসো?
কেন? বাচ্চা মুরগির রক্ত দিয়ে।
মা, তুমি নাচতে পারো? কি নাচ পারো?
আমি সারা রাস্তা খুঁজে বেড়াচ্ছি। সিবিআই অফিসার, মহিলা ড্রাগ পাচার অপরাধে আমরা আপনাকে গ্রেপ্তার করলাম।
উম, তুমি কি মুড়ি শুধু খাচ্ছ?
হুম।
কেন?
মাছ তো আমাকে মজুরি করবো তাই।
ও, তাহলে কিন্তু তোমার জামাটা আমারে দেবা।
কেন এই সাইজ তো,
হ্যাঁ,
এই সাইজ।
ওই সাইজ আমার হয়ে যাবে।
না না, তুমি বড় হয়ে, তুমি তখন
আর তোমারে যে বললাম চুলগুলো আমারে দিয়ে যাবা।
বরখাস্ত হয়ে যাওয়া হেড কনস্টেবলের বাড়িতে
তোমার চুল তো তোমারই আছে।
তুমি যে আজকে টাকলা বার করেছো।
কিসের জন্য? আমার তো শান্তিতে থাকতে পারছেন
না না, আমি তোমার চুল দেবো না।
কেন?
কেন ভাত খাচ্ছি না?
আপনার এই কাজ দুটো বাবা দু টাকা বাড়িয়ে দিল।